সত্যি কথা বলতে ওয়াইটিতে এখন যা অবস্থা, মানে কোনো ব্লগারকে নিয়ে এখন কেউ আর কিন্তু কোনো ভিডিও করছে না, শুধুমাত্র ক্রিয়েটার টু ক্রিয়েটার যুদ্ধ। মানে সে মনে হচ্ছে যেন ওই যে কিছু কিছু ভিউয়ার্স আমাদেরকে বলে না, কলতলার মাসিদের মতো ঝগড়া। তো যথারীতি আমার মনে হয় controversy ভিডিও মানে কলতলার মাসিদের মতো ঝগড়া নয়, কোনটা ভালো কোনটা মন্দ এটা নিয়ে তুমি তোমার মতামতকে সবার সামনে সুন্দরভাবে বিশ্লেষণ করে তুলে ধরবে। এবার তোমার বলার মধ্যেও যদি ভুল থেকে থাকে সেটা ভিউয়ার্সরা তোমাকে ধরিয়ে দেবে, বা তোমার বলার মানে কথা বলার মধ্যে যদি সত্যিই সত্যতা বা আসল বিষয়টা তোমার ভিডিও থেকে জানা যায় তাহলে কিন্তু তোমাকে সাপোর্ট করে সুন্দর একটা কমেন্ট করবে। এটাই হচ্ছে একটা controversy ক্রিয়েটারের কাজ। যেখানে দাঁড়িয়ে আজকে দেখতে পাচ্ছি যে controversy ক্রিয়েটাররা নিজেদের কন্টেন্ট নেওয়ার জন্য ভেতরে ভেতরে এত ফোনালাপ, সত্যি কথা বলতে এতটাও তো জানতাম না, যেহেতু এই রাস্তায় নিজে কখনো হাঁটিনি আর ভবিষ্যতেও কখনো হাঁটবো না, সেই কারণেই হয়তো ছোট্ট ক্রিয়েটার হয়ে রয়ে গিয়েছি। তবুও নিজেকে ভালো মনে করি কি কাজ আর যাই হোক নাই হোক কারোর সাথে ফোন করে অন্তত আমাকে কন্টেন্ট নিতে হয় না। কারণ মন করলেই কিন্তু controversy ক্রিয়েটার তাকেই বলে একটা ব্লগ দেখে তুমি কন্টেন্ট দিতে পারবে, তাকেই কিন্তু অরিজিনালি controversy ক্রিয়েটার বলা চলে। এইবার কোনো ইনফরমেশান যদি কোনো ভিউয়ার্স মারফত আসে সেটা কিন্তু নিয়ে আমরা ভিডিও করতেই পারি, কারণ ভিউয়ার্সদের জন্যই কিন্তু আমাদের এই আইডিটা চলে, কোনো ব্লগারদের জন্য কিন্তু নয়। সেই জায়গায় দাঁড়িয়ে মানে একজনকে নয় একের অধিক মানুষকে দেখছি ব্লগারদের সাথে ভেতরে ভেতরে এতটাই মেলামেশা, এতটাই ঘনিষ্ঠতা যে কেউ যদি বলে যে শুধুমাত্র হাই হ্যালো, এটা তো বললে হবে না। যখন কেউ কারোর সাথে সম্পর্ক রাখছে, যখন কেউ কারোর সাথে কথা বলছে, তার মানে 10টার মধ্যে দুটোও তো বিষয়ে মানে কন্ট্রোভার্সিয়াল বিষয়ে কথা হবে। তো আমার কাছে প্রশ্ন হলো, একজন ব্লগার controversy ক্রিয়েটারের সাথে যোগাযোগ রাখতেই পারে, বা একজন controversy ক্রিয়েটার একজন ব্লগারের সাথে যোগাযোগ রাখতেই পারে, কিন্তু এখন যেগুলো বেরোচ্ছে সবাইকার মাধ্যম ধরে, এই কল রেকর্ড ওই কল রেকর্ড, ও এটা বলেছে, এর নামে এটা বলেছে, মানে যথারীতি একদম যেন মনে হচ্ছে সত্যিই কলতলার মাসিদের মতো ওয়াইটিতে ঝগড়া আরম্ভ হয়েছে বলতে আজকে বাধ্য হচ্ছি আমি। দেখো এই বেশ কয়েকদিন এই বিষয়টা নিয়ে প্রচণ্ড পরিমাণে জলঘোলা হচ্ছে ওয়াইটিতে, তাই তো আমিও মন করলে কিন্তু প্রতিনিয়ত একটা করে ভিডিও দিয়ে, যেহেতু হট কন্টেন্ট চলছিল এই মুহূর্তে, আমিও কিন্তু মন করলে কিন্তু ভিউজ নিতে পারতাম এই মুহূর্তে। বাট তোমরা দেখতে পারো আমি এদেরকে নিয়ে একটা ভিডিও করিনি, কারণ আমার কাছে মানে বিষয়টা সম্পূর্ণই একটা ফালতু বিষয়। মন্দিরাকে আজকে আমি কিছু কথা বলতে বাধ্য হব, কারণ কি দেখো, মন্দিরার মেয়ের জন্মদিনটা তুমি কি করেছিলে এই কারণে যে তুমি আরও একটা মানে ট্রেন্ডিং কন্টেন্টের মধ্যে মিনিমাম ধরো এই ধরো 2 মাস 6 মাস আবারও তুমি থাকবে, মানে একটা তো রেসারেসি চলছিল ফারিয়া আর মন্দিরার মধ্যে একটা রেসারেসি চলছিল, মন্দিরা মন্দিরার দিদিদেরকে নিয়ে সবার সামনে একটা বিশাল বড় কিছু দেখাতে চাইছে, আর এদিকে ফারিয়া ফারিয়া শ্বশুর বাড়িকে সবার সামনে নিয়ে এসে বিশাল বড় কিছু একটা করে দেখাতে চাইছে। এটা তো একজন controversy ক্রিয়েটার বা তোমরা যারা ভিউয়ার এটা তো খুব ভালো করেই বুঝতে পারছো। কিন্তু আমার প্রশ্ন হলো মন্দিরাকে, মন্দিরা হয়তো আমার ভিডিও দেখে কি দেখে না আমি জানি না, দেখুক আচ্ছাই না দেখুক, আমি আমার বক্তব্য রাখবো যেখানে আমার ভিউয়ার্সরা অন্তত আমার ভিডিওটা দেখবে। সেক্ষেত্রে তোমরা বলো তো, আজকে জয়ীর যে জন্মদিনটা হলো, সেই জন্মদিনের প্রথম কথা নর্মাল গেস্টের থেকে বেশি controversy ক্রিয়েটারদেরকে কিন্তু নিমন্ত্রণ করা হয়েছে এবং সেই জন্মদিনের অতিথি হিসেবে যেই সমস্ত controversy ক্রিয়েটাররা গিয়েছে তাদের সাথে আগে ভাগেই কিন্তু মন্দিরা কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো কল রেকর্ড পাচার করাতে নাকি যুক্ত আছে। এটা আমার বক্তব্য নয়, ভালো করে শোনো, এটা আমার বক্তব্য নয়। অনেক ভিউয়ার্স বা অনেক ক্রিয়েটাররা এই প্রশ্নগুলো মন্দিরার দিকে কিন্তু ছুটছে। কিন্তু আমি যদি মনে করি, দেখো আমার সাথে তো কারোর কোনো পার্সোনালি যোগাযোগ নেই, ওই যে বলি প্রচণ্ড জোর গলায় বলতে পারি যে হ্যাঁ, আমি যে কারোর সাথে এখনো পর্যন্ত কোনোদিনও কোনো আমার সামান্য মানে ফোন তো অনেক দূর কি বাত, সামান্য SMSও যে আমার কারোর সাথে মানে যোগাযোগ নেই, কেউ যদি দেখাতে পারে যে এর সাথে যোগাযোগ আছে, আমি ওয়াইটি করাই কিন্তু ছেড়ে দেবো। এরা যে কি করছে সত্যি বলতে মানে মানে ভাবতেও অবাক লাগে যে এইভাবে ভেতর ভেতরে এত কিছু একে অপরকে যে চালনা করেছে, মানুষ তো অবশ্যই প্রশ্ন করবে। প্রথমেই মন্দিরাকে বলতে চাই যে আজকে বলছি কিছু মনে করো না মন্দিরা বা আদার্স যারা যারা আছে, তুমি তোমার এমন কোনো বিশ্বস্ত মানুষকে তুমি এই যে কল রেকর্ডগুলো দিয়েছো, সেই কল রেকর্ডগুলো সেই বিশ্বস্ত মানুষগুলো controversy ক্রিয়েটারদের কাছে দিয়ে দিয়েছে। আমার মনে হয় তোমাকে যারা ভালোবাসবে, সত্যিই যদি তোমার মানে খুব মন থেকে তাদেরকে তুমি ভালোবাসো, সে তোমার দিদি হতে পারে, সে তোমার বোন হতে পারে, সে তোমার রিলেটিভ হতে পারে, সে তোমার খুব কাছের মানুষ হতে পারে, কিন্তু তুমি তাকে যখন বিশ্বাস করে সেই কল রেকর্ডগুলো দিয়েছো, তার কি উচিত হয়েছে যে একের অধিক controversy ক্রিয়েটারদেরকে সেই সমস্ত কল রেকর্ডগুলো দেওয়া? কারণ এটা তো স্বাভাবিক বিষয়, পম মন্দিরার বাড়িতে গিয়ে একটা কল রেকর্ড করেছে, এটা সোশ্যাল মিডিয়ায় এলো কোথা থেকে? একটুখানি তো ড্যাম শিওর যে মন্দিরা দেয়নি, কারণ মন্দিরার যদি সোশ্যাল মিডিয়ায় এগুলো আনারই হতো তাহলে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে মন্দিরা ওইগুলো দিত না, বা দেওয়ার পর যখন বুঝলো যে না এগুলো দিলে controversy শুরু হতে পারে, তৎক্ষণাৎ ওগুলো কি ডিলিট করে কিন্তু দিত না। তাহলে মন্দিরা, তুমি যাকে বিশ্বাস করে এগুলো দিয়েছিলে সেই মানুষকে তুমি একবারও প্রশ্ন করেছো যে দিদি হোক বোন হোক, তুমি যদি আজকে এই জিনিসগুলো এই সমস্ত controversy ক্রিয়েটারদের কাছে না দিতে, আজকে হয়তো এতটা জলঘোলা সবাইকে নিয়ে হতো না। তোমার ওপর মানুষ, কিছু মানুষ তোমাকে ভালোবাসে, তোমাকে বিশ্বাস করে, কিন্তু কিছু মানুষ তোমাকে আগে ভালোবাসতো এবং এই কিছুদিন আগে অবধি তোমার পাশে ছিল, বাট এই যে একটা ঘটনা ঘটলো এরপর কিন্তু তোমাকে মানুষ আর সেই আগের চোখে দেখছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছি এমন অনেক মানুষ আছে যারা মন্দিরা অন্ত প্রাণ ছিল, তারাও কিন্তু মন্দিরাকে নিয়ে নোংরা নোংরা কমেন্ট করছে, আর তাদের কমেন্ট করাটা কিন্তু স্বাভাবিক। কারণ জয়ীর জন্মদিনে গিফট দিতে গিয়ে, জয়ীর জন্মদিনে কেউ অতিথি হিসেবে গিয়ে জন্মদিনটাকে যেন একটা মানে রঙ্গমঞ্চ তৈরি করেছে। সিরিয়াসলি আজকে অনেক অনেক ক্রিয়েটারকে দেখছি বলছে যে গিফট দিতে গেছে, বা অনেক অনেক ক্রিয়েটারকে দেখছি যে সে বলছে আমি আগে গেছি তাই আমি ক্যামেরার মধ্যে সব থেকে বেশি ফোকাস করেছি। আবার কেউ কেউ বলছে যে তাকে বেশি ফোকাস করা হয়েছে, গীতা আন্টিকে বেশি ফোকাস করা হয়নি। আমার কাছে কথা হলো, যারা এই কথাগুলো বলছে তারা ভুলে যাচ্ছে যে তারা জয়ীর জন্মদিনে গেছে, মানে জয়ীকে আশীর্বাদ করতে গেছে। তাদের কথা অনুযায়ী তো এটাই যে আমরা কন্টেন্ট করতে যাইনি, আমরা জয়ীকে আশীর্বাদ করতে গিয়েছিলাম এবং নিমন্ত্রণ করেছে তাই গেছে। একদম ঠিক কথা, মন্দিরা নিমন্ত্রণ করেছে তাই কিন্তু এই ক্রিয়েটাররা গেছে। ক্রিয়েটাররা কিন্তু controversy ক্রিয়েটাররা বিনা নেমন্তন্ন চলে গেছে এমনটা তো নয়, প্রত্যেকটা ক্রিয়েটার যাদেরকে নেমন্তন্ন করেছিল তারা গেছে। কিন্তু কথা হচ্ছে তারা যে ওই নিমন্ত্রণতে গেছে, তারা ওখানে গিয়ে জয়ীকে তো আশীর্বাদ করতে গেছে। আমরা মাথায় যখন আশীর্বাদ হাতটা রাখি তার সাথে আমরা সেই মানুষটির জন্য একটা গিফট নিয়ে যাই। তো সেই জয়ীর জন্মদিনে তাকে আশীর্বাদ করতে গিয়ে অনেক মানুষই এরকম বলছে যে হ্যাঁ পাস্ট তুলে ধরবো বা controversy controversy র জায়গা, পার্সোনাল ভালোবাসা পার্সোনাল ভালোবাসার জায়গায়, যে কাজ কাজের জায়গায়, এই যে কথাগুলো বলছে একদম ঠিক কথা যে কাজ কাজের জায়গায়, পার্সোনাল ভালোবাসা পার্সোনাল ভালোবাসার জায়গায়। কিন্তু এটাও তো আমাদেরকে দেখতে হবে যে যেই জয়ীকে তুমি আশীর্বাদ করতে গেছো বা যেই জয়ীকে তোমরা আশীর্বাদ করতে গেছো তার ভবিষ্যৎটা সত্যি কি তোমরা পাস্টকে তুলে ধরলে? সেই মেয়েটাকে আশীর্বাদ যে তোমাদের যে গিফট দেওয়ার যে আশীর্বাদ, আদেও সেটা মন থেকে নাকি লোক দেখানি? বলতে বাধ্য হচ্ছি, কারণ যারা সত্যিই জয়ীকে ভালোবাসবে এবং তাকে ভালোবেসে গিফট দিয়েছে মানে আশীর্বাদ করেছে, আমার তো মনে হয় তারা গিফট না দিয়েও যদি এইটা শপথ করতো ওই দিন যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখানে এন্ড করো, এই বিষয়টাকে আর বাড়াবাড়ি করাটা উচিত নয়। তাতে কি হচ্ছে, জয়ীর জন্মদিনটা কোথাও না কোথাও একটা খারাপ দিনে পরিণত হচ্ছে। বলতে বাধ্য হচ্ছি, যেখানে জন্মদিন হওয়ার পর মানুষের মনে কত রকম কত অন্য বিষয় নিয়ে আলোচনা থাকে যে মন্দিরার বাড়িতে ঘরটা খুব সুন্দর সাজানো হয়েছিল বা বেড কভারটা খুব সুন্দর ছিল বা খাবার দাবারগুলো সুন্দর ছিল। এখানে দেখছি প্রত্যেকটা ক্রিয়েটার যারা যারা গেছে, প্রত্যেকটা ক্রিয়েটার ওই জন্মদিন থেকে আসার পর, মানে জন্মদিন গিফট দিতে যাওয়া এই সমস্ত কিছু করে আসার পর যেন নিজেরা কন্টেন্ট মানে দিনে 3-4টে করে মানে কন্টেন্টের পর কন্টেন্ট করে যাচ্ছে এবং সেই ওই একই দিনকে কেন্দ্র করে, জন্মদিনকে কেন্দ্র করে। এবং মন্দিরাকে এই কথাটাও বলবো, তুমি একজন ব্লগার, তাই তো? তুমি একটা 4 লাখ হও, 3 লাখ হও, 2 লাখ হও, তুমি একটা ব্লগার। তুমি তোমার মতো তোমার দিক থেকে, ব্লগিংয়ের দিক থেকে তুমি তোমার যে একটা পার্সোনালিটি আছে, আমার কোথাও না কোথাও মনে হলো তুমি সেটাকে ধরে রাখতে পারছো না। তাহলে কি তুমি controversy ক্রিয়েটার ছাড়া সত্যিই চলতে পারো না? কারণ এটা তো আমরা এক ক্রিয়েটারের মুখ থেকে শুনেছি, তোমার প্রাণের প্রিয় দিদি, তার মুখ থেকেই শুনেছি যে তুমি controversy ছাড়া থাকতে পারো না। এইবার তুমি দুদিন আগেই বললে যে তুমি একটা ঠাকুরের নামে দিব্যিকে বললে যে আমি আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবো না, খুব ভালো কথা। কিন্তু চারিদিকে যে কল রেকর্ডিংগুলো শুনছি তাতে তুমি নিজের মুখেই স্বীকার করছো যে তোমাকে তোমার কোনো দিদি, যেমন আমাদের সোনালি দি, সে নাকি তোমার কাছে কোনো একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, তুমি সেই ভিডিওটা দেখে তারপর তুমি একটা কিছু যাই হোক বলেছো। তো আমার কাছে কথা হলো, সোনালি দি তো তোমার দিদি, তাহলে সে তো নিশ্চয়ই দেখেছে যে তুমি শপথ করেছো যে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবে না, তাহলে সে সেই লিঙ্কটা তোমাকে কি করে পাঠালো? আর যদি লিঙ্ক নাও পাঠিয়ে থাকে, সে যদি ডেকে তোমাকে সেই বিষয়ে বলে থাকে, সেখানেও তো আমি বলবো দিদি হিসেবে সে ভুল করেছে। কারণ যখন দেখছে বোনটা controversy ভিডিওর মধ্যে আরো জড়িয়ে পড়ছে, তাকে নানান দিক থেকে ছিঁড়ে খাচ্ছে, তো আমি দিদি হিসেবে ওকে এই বিষয়গুলোর মধ্যে যুক্তই করব না। কারণ এটা তো স্বাভাবিক যে তুমি যদি 10টা কথা বলো, তোমাকে কিন্তু তোমার পাস্ট নিয়ে একটা কথাও মানুষ তোমাকে শোনাবে। তুমি 10 জনকে মুখ বন্ধ করতে পারলেও 10,000 জনকে কিন্তু তুমি মুখ বন্ধ করতে পারবে না। সেই জায়গায় নিজেকে সবসময় সেফটি থাকতে হবে যে আমি এমন কিছু করব না যাতে মানুষ আমাকে নিয়ে আবারও আমার পাস্ট নিয়ে আলোচনা করার সুযোগটা পাক। আজকে ও বলছে, মন্দিরা বললো যে আমি ঠাকুরের দিব্যি দিলাম, ভোলে বাবার দিব্যি দিলাম যে আমি কোনো controversy ক্রিয়েটারের ভিডিও দেখবো না। সেক্ষেত্রে কোনো দিদি বা তাকে কেন কোনো লিঙ্ক পাঠাবে? আর কোনো দিদি বা লিঙ্ক যদি নাও পাঠায়, সেই ভিডিও সম্পর্কে কি বলেছে না বলেছে এগুলো নিয়ে মন্দিরার কাছে ইনফরমেশন দেবে। সত্যিই এখানে আমার অবাক লাগলো যে সত্যিই ওয়াইটিতে কিন্তু কোনো সম্পর্ক তৈরি হয় না। ওয়াইটিতে যদি কোনো মানুষের সাথে সম্পর্ক তৈরি হয় সেটা ভিউয়ার্স, এবং সেই ভিউয়ার্সদেরও সম্পর্কের মধ্যে আমার মনে হয় একটা লিমিট রাখা উচিত, লিমিট রাখা উচিত। আজকে গীতান্টির একটা কথার সাথে আমি খুব সহমত যে কারোর সাথে তুমি যদি প্রতিনিয়ত টাচে থাকো বা কথা বলো, তাহলেই যে তোমার সে সব থেকে বেস্ট ফ্রেন্ড। আর যদি 9 মাসে 6 মাসে তোমার একমার কথা হয়, তাহলে যে তোমার বেস্ট ফ্রেন্ড নয় এমনটা কিন্তু নয়। ভালোবাসা বা এই যে নিজেদের মধ্যে বোঝাপড়া, সেটা 2 মাস 6 মাস সেও বুঝবে যে হ্যাঁ এ হয়তো ভিডিও করে সবসময় ব্যস্ত থাকে, তাই হয়তো ফোন করতে পারে না। বা আমি আমার দিক থেকেও বুঝতে হবে যে হ্যাঁ সে হয়তো অনেকটা কাজে ব্যস্ত থাকে, তাই হয়তো আমি মানে সে আমাকে ফোনটা করতে পারে না। দুজনকেই কিন্তু এই বিষয়গুলো বুঝতে হবে। সেক্ষেত্রে মানে এখানে যা দেখতে পাচ্ছি যে মানে এমন কিছু কিছু ঘটনা ঘটছে, সেগুলো সত্যিই যেগুলো ভিউয়ার্সরা প্রশ্ন করছে সেগুলো তো একদম ভুল নয়। আজকে মন্দিরা বলল দুটো এস আর একটা আর, যখন আমাদের এক আন্টি বলছে যে আমাকে সবাই নেগেটিভ কমেন্ট করছে, তখন মন্দিরা বলছে যে আমি তোমাকে উদ্দেশ্য করে বলিনি, ছাতে বসে কথাগুলো দুটো এস আর একটা আর। তো এস দিয়ে কে আছে, এস দিয়ে কে আছে বন্ধুরা? ক্রিয়েটারদের মধ্যে আমি অনেক কাউকে খুঁজলাম, এস দিয়ে ওই সু ছাড়া আর তো তেমন কাউকে মানে এই এখন তৎক্ষণাৎ ভিডিও করছে কাউকে কিন্তু খুঁজে পেলাম না। আর আর দিয়ে দু তিনজন আছে খুঁজে পেলাম, কিন্তু আমার কথা হলো দুটো এস, সেই এসগুলো কে, সেই এসগুলো কে? আর তুমি একজন ব্লগার, তুমি ভয় পাবে কেন? কোন controversy ক্রিয়েটারের ভিডিওতে তোমার খারাপ লেগেছে তুমি সেটা বলতে ভয় পাবে কেন? তুমি সেদিনকে বললে যে তোমার ছবি লাগিয়ে ভিডিও করবে, অথচ আবার তোমাকেই নেগেটিভ কথা বলবে, এমন তুমি দেখলে তুমি তাকে স্ট্রাইক দেবে। আজকে মন্দিরা বলতে বাধ্য হচ্ছি, তোমার বাড়িতেও এমন অতিথি অনেক গিয়েছে যারা তোমাকে নিয়ে নোংরাভাবে ভিডিও করে, আবার তোমার ছবি ইউজ করে। তুমি পারবে তাদেরকে স্ট্রাইক দিতে? পারবে না। কিন্তু আমাদের মতো কিছু ক্রিয়েটার যারা কিনা তোমার সাথে দূর দূর তাক কোনোভাবে যোগাযোগ নেই, কোনোদিনও যোগাযোগ করার চেষ্টাও করিনি আর করবও না, আমার মতো অনেক ক্রিয়েটার আছে, তুমি তাদেরকে সেই থ্রেটটা দিয়েছিলে যে যদি তোমার ছবি ইউজ করে যদি তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলা হয় তাহলে স্ট্রাইক দেবে। তাহলে তো তুমি এখানে সব থেকে বড় বেইমানির কাজ করছো যে তোমার বাড়িতে যারা যাচ্ছে তারা যদি তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলে এবং বেশ করব, করেছি তো কি হয়েছে, টানবো এটা বলেছি তো কি হয়েছে, তারপরেও তোমার ছবি ইউজ করবে, শুধুমাত্র পার্সোনালি তোমাদের একটা সম্পর্ক ভালো আছে বলে তুমি তাদেরকে স্ট্রাইক দেবে না, অথচ আমাদের মধ্যে কোনো রকম কোনো পার্সোনাল সম্পর্ক নেই বলে আমাদের মতো ক্রিয়েটারদের তুমি স্ট্রাইক দিয়ে দেবে। এই ক্ষেত্রে তুমি কতটা দোগলা, তুমি কতটা বেইমানি করছো আমার মতো অনেক অনেক ভিউয়ার্স কিন্তু বুঝে গেছে। তো নিজের যে জায়গাটা তুমি অর্জন করেছো একটা মানে দুর্ঘটনা ঘটার পর, সেই জায়গাটা কি তুমি সত্যি এই জয়ীর জন্মদিনের পর আর ধরে রাখতে পারলে? আজকে সেই দিনকে তোমার বলা উচিত ছিল যে দুটো এস কে, কোন কোন আইডি, তুমি ব্লগার, তোমার নামে কেউ নিন্দা করছে, তোমার সেটা খারাপ লেগেছে, তুমি ডাকপাক তার নাম নেবে। তোমার controversy ক্রিয়েটারদেরকে ভয় পেয়ে লাভ কি? ভয় এখানেই যে তুমি যদি সেই controversy ক্রিয়েটারগুলোর নাম নাও হয়তো তোমাকে নিয়ে আরো নোংরা ভিডিও নামতে পারে। আচ্ছা বলো তো, তোমাকে নিয়ে কি কেউ নোংরা ভিডিও করছে না? আজকে আমার প্রশ্ন হলো, পমের ওই কল রেকর্ড controversy ক্রিয়েটারদের কাছে এলো কি করে? তুমি নিশ্চয়ই কাউকে দিয়েছো। আমি এতটুকুনি বিশ্বাস করি মন্দিরাকে যে ও কোনো controversy ক্রিয়েটারকে দেয়নি, ও হয়তো ওর কোনো কাছের কোনো রিলেটিভকে দিয়েছে। সে হয়তো controversy ক্রিয়েটারদের সাথে যোগাযোগ রেখে, একের অধিক controversy ক্রিয়েটারদের সাথে যোগাযোগ রেখে তাদেরকে সেই কল রেকর্ডগুলো দিয়েছে। নাহলে তো কল রেকর্ডটা হাত পা গজিয়ে যায়নি যে সে মন্দিরার ফোন থেকে অন্য সব মানুষদের ফোনে এমনি এমনি চলে এলো। আজকে এই প্রশ্নের উত্তরগুলো মন্দিরা তোমার কাছে আছে। সোমনাথ দাকেও প্রশ্নটা করতে চাইছি, আজকে মন্দিরা যে একটা বিষয়ের মধ্যে জড়িত হয়েছে, এখানে তুমি একবার ভেবে দেখো তো আমি যে এই কথাগুলো বললাম ভুল বললাম না ঠিক বললাম? কারণ গীতা আন্টি যে ভিডিওতে কথাগুলো বললো সেই কথাগুলোর মধ্যে প্রত্যেকটা কথা ঠিক হলেও আমার কয়েকটা কথা একটু অন্যরকম বলে মনে হয়েছে। যে ওখানে দেখলাম মন্দিরা একটা কমেন্টস করেছে এবং সেখানে মন্দিরা লিখেছে কি যে তুমি controversy ক্রিয়েটার নও, তুমি হচ্ছে ব্লগার। কিন্তু আমার কথা হচ্ছে গীতা আন্টি কিন্তু ওই ভিডিওটা একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিওই কিন্তু করেছে। মন্দিরা ওই কমেন্টসটা গীতা আন্টিকে ওইখানে গিয়ে না করে পার্সোনালি গীতা আন্টির সাথে একটা বিষয় আলোচনা করে নিতে পারতো। তার মানে যে প্রত্যেকটা ভিডিওই মন্দিরা দেখছে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখছে, যেখানে যেখানে কমেন্টস করার মতো প্রয়োজন বোধ হচ্ছে সেখানে সেখানে গিয়ে কমেন্টসটা করছে। নচেত যেই মানুষ বলে আমি এই সমস্ত বিষয়ের মধ্যে থাকতেই চাই না, সে তো দিনে 5টা আগে যেমন মুভি দেখতো এখন 10টা মুভি দেখছে যে তোমরা যা করছো করো, আমি তো এই সমস্ত কিছুর মধ্যে নেই, আমি 10টা করে মুভি দেখি। নাকি ও চাইছে যে প্রত্যেকটা ক্রিয়েটার আমাকে নিয়ে ভিডিও করুক, আমি একটা ট্রেন্ডিং কন্টেন্ট হয়ে থাকি, তাহলে আর যাই হোক নাই হোক মানুষ ঘুরে ফিরে ঘুরে ফিরে কাকে নিয়ে আলোচনা হচ্ছে? মন্দিরা। ঘুরে ফিরে ঘুরে ফিরে কাকে নিয়ে আলোচনা হচ্ছে? মন্দিরা। মানে যে যাই বলুক না বলুক সবার ভিডিও দেখার পর একবার কিন্তু মন্দিরার ভিডিওটা দেখতে যাবি, দেখি তাই ওইখানটা ওইটা বলেছে, তাই এটা ওইখানটা ওইটা বলেছে, তার মানে মন্দিরা একটা ট্রেন্ডিং কন্টেন্টে থাকতে চাইছে, এটাই তো মানুষ বুঝবে। কিন্তু সেই জায়গায় আজকে আমার সত্যি খুব হাসি পেল, মন্দিরার মতো এক ব্লগারকে মানে কিছু মানুষ এমন ধমকি চমকি দিচ্ছে, মন্দিরা সেখানে মহাপাপ করেছে, একদম বেশ করেছি, যা করেছি বেশ করেছি, বেশ করবো, মানে এরকম ধমকি চমকি দিচ্ছে। মন্দিরা মুখে এরকম কোনো কিছু নেই, অথচ আমাদের মতো ক্রিয়েটার, মানে আমি জানি না সেদিনকে কাকে উদ্দেশ্য করে বলেছে, আমি তো অন্তত এরকম কখনো বলি না যার মানে আঘাত লাগবে, এতটুকুনি নিজের মধ্যে আছে। তো সেক্ষেত্রে আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে নাকি মানে স্ট্রাইক দেওয়া হবে। তো সেদিনকে তোমার তো উচিত ছিল কোন কোন ক্রিয়েটার তোমাকে নিয়ে খারাপ ভিডিও করেছে তাদের নামগুলো বলার, নাকি তুমি কোনো controversy ক্রিয়েটারকে হাতছাড়া করতে চাও না? মানে কখন কার এদিক ওদিক চাকা ভাগ্যের পাল্টে উল্টে যায়, কার কাকে কখন কি প্রয়োজন পড়ে। দেখো অনেকেই হয়তো তোমরা এখানে আমাকে অনেক রকম প্রশ্ন করতে পারো, কিন্তু আমি তো এই বিষয়ে কোনো ভিডিও দিইনি, তাই যেহেতু দিচ্ছি তাই একটু ক্লিয়ার করে দিতে চাই। প্রথমত হচ্ছে যে এই যে কি মানে কিছু বছর আগে মন্দিরার সাথে ওয়াইটির যে ক্রিয়েটারের যে দক্ষযোগ্য হয়েছিল, থানা পুলিশ কেস কোর্ট এত অবধি পৌঁছে গিয়েছিল, সেই জায়গা থেকে একটা আজকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, তাই তো? সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। সেদিন তখন কিছু বিষয় ছিল, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করেছিল, তার পক্ষ এর পক্ষ, তাই নিয়ে একটা রাগারাগি মনোমালিন্য হয়েছে এবং তাই থেকে কোর্ট অবধি পৌঁছে গিয়েছে বিষয়টা। এবং কোর্ট পৌঁছানো মানে শুধু মনোমালিন্য বলাটা ভুল, কতটা ভিতরে গিয়েছিল বিষয়টা নতুন করে আর বলতে হবে না, কারণ নতুন করে বলতে গেলেই কিন্তু ফার্স্ট তুলতে হবে, আর আমি চাই না ফার্স্ট তুলতে। তো সেই জায়গায় তারপর যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে, অনেকেরই বক্তব্য যে মানুষ মাত্রই তো ভুল হয়, ভুল করেছে, ও তো বলছে যে ও এইভাবেই এইখানে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকবে। কে? সেই ক্রিয়েটার কখনো আর মন্দিরাকে নিয়ে সেই লেভেলে গিয়ে নোংরা ভিডিও করবে না। যখন মন্দিরার ভিডিওতে ভুল দেখবে তখন মন্দিরার ভিডিওতে বলবে, একদম ঠিক কথা, তার দিকটাকেও মেনে নিলাম। কিন্তু বিষয় হচ্ছে যখন একটা ক্রিয়েটারের সাথে একটা ব্লগারের একবার মনোমালিন্য হয়ে যায়, তারপর যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, আমার মনে হয় সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যেও কিন্তু একটা লিমিট রাখা উচিত যে হ্যাঁ, তোমার সাথে আমার একসময় প্রচণ্ড পরিমাণে একটা খারাপ মানে বিষয় তৈরি হয়ে গেছিলো কোর্ট অবধি, আজকে সেই জায়গা থেকে আমরা একে অপরের ভালো বন্ধু, তো আসা যাওয়া কথা বলা টুকটাক হতেই পারে। কিন্তু বেশ কয়েকদিন এই জয়ীর জন্মদিন হওয়ার বেশ কিছুদিন আগে থেকে, বিশেষত ওই ফারিয়া তার শ্বশুরবাড়িতে যাওয়ার কয়েকদিন মানে দুর্গাপুজোর ওই সময় থেকে বিষয়গুলো যেন একটু বেশিই বাড়াবাড়ি হয়ে যাচ্ছিল, ম্যান্ডির তরফ থেকেও মানে মন্দিরার তরফ থেকেও বা কোনো কোনো controversy ক্রিয়েটারদের তরফ থেকেও যেন অতিরিক্ত বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছিল। আর তোমরা জানবে, ওই যে বললাম গীতা আন্টি বললো, যে কোনো জিনিস বেশি যদি ক্লোজে চলে আসে না, তখনই কিন্তু বিষয়টা ঝামেলাতে পরিণত হয়, যেটা কিন্তু এই মুহূর্তে হয়েছে। মন্দিরা প্রত্যেকটা ক্রিয়েটারের সাথে একটা সখ্যতা বজায় রাখতে চাইছে, কিন্তু কোনো যে ভিউয়ার্স বলো, ভিউয়ার্স দিদি বলো বা ক্রিয়েটার, যে ক্রিয়েটারগুলো আছে মন্দিরার সাথে এই মুহূর্তে মানে যোগাযোগ আছে তাদের প্রত্যেকে, তোমরা বুঝতেই পারছো, আমি কারোর নাম নিচ্ছি না। সেখানে তারা এ ওকে ছোবল মারছে, ও একে ছোবল মারছে, তুই কেন আমার জায়গাটা নিবি? আর সে বলছে কেন আমি নেবো, তুই নিয়েছিস, আমি নিলে প্রবলেমটা কোথায়? মানে বিষয়টা হয়ে গেছে এমনটাই যে আমি মন্দিরাকে পুরোপুরি নিয়ে রাখবো, যেটা কিনা প্রথমে ফারিয়া করেছে, যে আমি শুধুমাত্র আমার দিদির বনু হয়ে থাকবো, আমি ভুল কাজ করলেও আমার বোন দিদিকে বোঝাবার কেউ থাকবে না, আমি দিদির মাথার উপর উঠেও নাচলেও কিন্তু দিদিকে বোঝাবার কেউ থাকবে না। সেখানে দুটো মানুষ ছিল, অনেক কিছু গন্ডগোল হওয়ার জন্য কিন্তু এত দূর পৌঁছে গেছে সম্পর্ক, তাই তো, মানে একদম কাটছাট। সেখান থেকে নতুন করে আবার দেখলাম কোথা থেকে কোন controversy ক্রিয়েটাররা তাদের প্রাণের প্রিয় দিদি হয়ে গেল। এইবার সেই দিদি মানে সেই দিদি আবার আর এক ক্রিয়েটার গেছে বলে সেটাকে সহ্য করতে পারছে না। এবার সে বলছে কেন তুই যদি গিয়ে থাকিস আমি যেতে পারি না। তাহলে এখানে বিষয়টা কি হচ্ছে যে এখানে দু নৌকায় পা দিয়ে কিন্তু মন্দিরাকে চলতে হচ্ছে, যে মন্দিরা কিন্তু সবসময় বলছে যে এরা হচ্ছে আমার পার্সোনালি কেউ বা আন্টি, কেউ বা দিদি, কেউ বা বোন, তাই তো? এই যেমন গীতা আন্টি পার্সোনালি আন্টি, আবার পার্সোনালি অনেকে দিদি, আবার উপরিউক্ত তারা কিন্তু ক্রিয়েটার। আমার কাছে আমার এক ভিউয়ার্স, যদিও তারা এপি ব্লগসের আমার ভিউয়ার্স, তারা কিন্তু সে কিন্তু আমাকে খুব সুন্দর একটা কমেন্টস করেছে যে কখনো কি কোনো ক্রিয়েটার কোনো ব্লগারের সাথে যদি পার্সোনালি সম্পর্ক রাখে তাহলে কি তারা সত্যি নিরপেক্ষভাবে controversy ভিডিও করতে পারে? আর যদি কোনো ব্লগার কোনো controversy ক্রিয়েটারের সাথে পার্সোনাল যোগাযোগ রাখে তাহলে কি সত্যি সেটা রাখাটা উচিত? দেখো, আগে থেকে যদি সম্পর্ক থাকে তারপর সে ক্রিয়েটার হলো, সেক্ষেত্রে তো আর কিছু করার নেই, controversy ক্রিয়েটার হওয়ার জন্য তো আর তার সাথে সম্পর্ক শেষ করা যায় না। কিন্তু শুধুমাত্র সে controversy ক্রিয়েটার এইটার জন্য তার সাথে যোগাযোগ করা সত্যিই আমার কাছে এটা যেন মনে হলো যে controversy ক্রিয়েটারদেরকে একটু হাত করে রাখা। নচেত এখন এই মুহূর্তে মন্দিরার পরিস্থিতি ঠিক এমনটাই, যদি মন্দিরাকে কেউ প্রশ্ন করে, এই কল রেকর্ডগুলো শুনছি যে আমি এটা আমি ওটা, ও তখন বলছে যে হ্যাঁ তুমি এটা শুনিয়ে দাও, মন্দিরা বলছে আমি সামনেও যেমন পেছনেও তেমন। আবার আরেক ক্রিয়েটারের কাছে যখন শুনছি সে বলছে যে হ্যাঁ মন্দিরা এটা, মন্দিরা ওটা, মন্দিরা সেটা, তুই ওই বলেছিস, তোকে নিয়ে মন্দিরা এই বলেছে, মানে চারিদিকে মন্দিরার আলটিমেটলি কিন্তু বদনামটাই হচ্ছে। তো আমার মনে হলো যে দু নৌকায় তো কখনো পা দিয়ে চলা যায় না। এখানে দু নৌকা যদিও মনে হয় দু তিনটে দিদি আছে আর দু চারটে ক্রিয়েটারও আছে আন্টি দিদি হিসেবে। সেক্ষেত্রে ব্লগিং করছো, ব্লগিং করো, একটু এই controversy বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখার জন্য controversy দাও, নিজের ভিডিওর মধ্যে দাও, সেগুলো controversy ক্রিয়েটাররা ভিডিও করুক। কিন্তু তোমাকে নিয়ে এই যে controversy ক্রিয়েটাররা ভেতর থেকে বলছে আমরা হচ্ছি পার্সোনালি আমরা সম্পর্ক আমাদের অন্য, আবার উপরিউক্তভাবে তোমরা কন্টেন্ট করছো controversy র, এবং সেখানে তুমি আবার ধমক দিতে বসছো মন্দিরা যে তোমাকে নিয়ে যে নেগেটিভ কথা বলবে তুমি তাকে স্ট্রাইক দেবে, তাহলে তো ধমকটা আগে আমার মনে হচ্ছে তোমার যে প্রাণের প্রিয় সমস্ত দিদিভাইরা আন্টিরা আছে তারাই তোমাকে ধমক দিচ্ছে, তো স্ট্রাইকটা দিলে আগে তাদেরকে দাও তো দেখি। ওই যে কিছু সত্যি কথা বললাম, কিছু মানুষের আবার হজম হবে না, কিন্তু যারা বুঝতে পারবে তারা কিন্তু ঠিক বুঝতে পারবে যে আমি কথাটা কি বলতে চাইছি। কি নিপা আন্টি ঠিক বললাম তো? কারণ আর যাই হোক না হোক এই মুহূর্তে আমার মনে হয়েছে নিপা আন্টি একদম সাইডে চলে গেছে, কারণ তারও ভিডিওগুলো দেখছিলাম তেমন কিন্তু কি তেমন কিচ্ছু নেই ভিডিওগুলোর মধ্যে, কারণ সে এমনিতেই তাকে সবার সামনে খারাপ করা হয়েছে, বিকিকিনি কথাটাকে সবার সামনে এনে, যদিও বা সেটা এডিট করতে বলেছিল মানে ফারিয়াকে, মানে সে এতটাই ঠকেছে যে সে আর ঠকে লাভ নেই এমনটাই। তো যাই হোক, এতটুকুনি আমার বলার ছিল যে মন্দিরার দু নৌকায় বা আদার্স নৌকায় পা দিয়ে চলতে যেও না। আর সোমনাথাকে বলবো বিষয়টা একটু হ্যান্ডেল করো, নাহলে কিন্তু সত্যি আগের মানে জয়ীর জন্মদিন হওয়ার আগে মন্দিরার যে একটা জায়গা ছিল সেই জায়গাটা আমার মনে হয় না থাকবে। দেখেছো তো ভিউজ দেখেছো একবার? কারণ ক্রিয়েটারদেরও কিছু ভালোবাসার মানুষ থাকে, যখনই সেই ক্রিয়েটারকে নিয়ে সেই ব্লগারটা দুটো বাজে কথা বলবে সে বেরিয়ে যাবে, ধর আমার প্রিয় ক্রিয়েটারকে নিয়ে তুমি এত বলছো, সে তোমাকে এত ভালোবাসে, সে তোমাকে আগলে রাখতো। আবার আর এক ক্রিয়েটারের কাছে গিয়ে যখন তার হয়ে মন্দিরা বলবে বাবা ওই ক্রিয়েটারের প্রতি ওর এত ভালোবাসা, দূর একে আর দেখবো না, বেরিয়ে আসবো। তার থেকে আমার মনে হয় ক্রিয়েটারদের সাথে যোগাযোগ না রেখে যেটুকুনি আছে সেটুকুনি থাক, বাদ বাকিটা নিজের ব্লগিং নিজের মন দিয়ে করাটাই হয়তো বেটার। তো যাই হোক চলো বন্ধুরা, কোথাও কিছু ভুল বললে অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো বললে অবশ্যই সেটাতেও কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যদি নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।